নমস্কার, Sanskrit Samhita চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ভাষা, ব্যাকরণ এবং বর্ণ প্রকরণ নিয়ে। আমরা জেনেছিলাম যে বর্ণই হল ভাষার মূল উপাদান এবং এটি ধ্বনির লিখিত রূপ। আজকের পর্বে আমরা বর্ণ প্রকরণের পরবর্তী অংশ অর্থাৎ স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে স্বরবর্ণ। স্বরবর্ণ কাকে বলে? যেসব বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে তাদের বলা হয় স্বরবর্ণ। সংস্কৃত দেবনাগরী লিপিতে মোট 13টি স্বরবর্ণ আছে, যেমন অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, দীর্ঘ রি, লি, দীর্ঘ লি, এ, ঐ, ও এবং ঔ। স্বরবর্ণগুলিকে উচ্চারণের সময়কাল অনুসারে দুই ভাগে ভাগ করা যায়। এক হলো হ্রস্বস্বর, অর্থাৎ ছোট বা সংক্ষিপ্ত স্বর। যে স্বরবর্ণ উচ্চারণ করতে তুলনামূলক কম সময় লাগে তাকে হ্রস্বস্বর বলে, যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি এবং লি। আর দীর্ঘস্বর অর্থাৎ বড় স্বর বা দীর্ঘস্বর, যে স্বরবর্ণ উচ্চারণ করতে তুলনামূলক বেশি সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে, যেমন আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, দীর্ঘ রি, দীর্ঘ লি, এ, ঐ, ও, ঔ। এবার ব্যঞ্জন বর্ণ। যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারণ হতে পারে না তাদের বলা হয় ব্যঞ্জন বর্ণ। প্রতিটি ব্যঞ্জন বর্ণের সঙ্গেই একটি করে অ স্বরধ্বনি যুক্ত থাকে, যেমন ক যুক্ত অ, ক। সংস্কৃত দেবনাগরী লিপিতে মোট 35টি ব্যঞ্জন বর্ণ আছে। ব্যঞ্জন বর্ণগুলিকে উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুসারে কয়েকটি ভাগে ভাগ করা যায়।
এক হলো স্পর্শবর্ণ। যেসব ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করার সময় জিহ্বা মুখের ভিতরের বিভিন্ন স্থান যেমন কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত ও ওষ্ঠ স্পর্শ করে তাদের বলা হয় স্পর্শবর্ণ। এই বর্ণগুলি পাঁচটি বর্গে বিভক্ত। ক বর্গ যেমন ক, খ, গ, ঘ, উম। চ বর্গ চ, ছ, বর্গ, জ, ঝ, ঙ। ট বর্গ ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত বর্গ ত, থ, দ, ধ, দন্তান্ন। আর প বর্গ প, ফ, ব, ভ, ম। এবার দুই হচ্ছে অন্তস্থ বর্ণ। যেসব বর্ণ স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের মাঝামাঝি স্থানে উচ্চারিত হয় তাদের বলা হয় অন্তস্থ বর্ণ, যেমন ইয়, রিয়, লিয় এবং ওয়া। এবার 3 নম্বর হলো উষ্মবর্ণ। উষ্মবর্ণ কাকে বলে? যেসব বর্ণ উচ্চারণ করার সময় শ্বাসবায়ু ঘর্ষণ হয়ে বের হয় তাদের বলা হয় উষ্মবর্ণ, যেমন তালিব্যস্য, মধ্যস্য, দন্তস্য এবং হ। আজকের এই পর্বে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেলাম। পরবর্তী পর্বে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও গভীরে যাব। যদি আপনাদের আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকতে পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আমাদের অন্য চ্যানেল ব্রহ্মতত্ত্বকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনারা ধর্মতত্ত্ব নিয়ে জানতে আগ্রহী হন, ডেসক্রিপশানে এই ব্রহ্মতত্ত্ব চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম।